আলাইকুম হুজুর। সালাম আলাইকুম। দুইবার সালাম দেওয়ার দরকার নাই। কি রে, মুখের মধ্যে তালা মারি রাখছো তুই? সালাম বলিস না? ওয়ালাইকুম আসসালাম। আসসালাম। এটা হলো আর তরফ তাই তোমার সালামের জবাব। আমি কোনো সময় সালাম নেইও না, দিও না। আর তরফ তাই হাতারে সালাম নেয়, সালাম দেয়।
বাংলাদেশ একটা আজব দেশ। এই দেশে শিক্ষা, চিকিৎসা, ভদ্রতা, সহানুভূতি, মায়া, মমতা, ত্যাগ, পরোপকার, শিষ্টাচার, উন্নতি, স্ট্যান্ডার্ড, ডেভেলপমেন্ট বলতে কোনো জায়গায় আমি দেখি না। শিক্ষা প্রতিষ্ঠানে যে কি শিক্ষা হয়েছে বিগত 20 বছর তা সবারই জানা। মিডিয়া, দায়িত্বশীল ব্যক্তিরা, লিডাররা, ওদের কাছ থেকে আমরা কি পাইছি সেটাও সবারই জানা। বাংলাদেশের সবচেয়ে নোংরামি যেখানে হয় সেটা বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আর এই মিডিয়ার ব্যক্তিত্বদের মাধ্যমে। সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের এই দিকটা একেবারে নিকৃষ্ট হয়ে আছে। বাংলাদেশের আরেকটা মানুষের কালচার আছে, যারা রাজনীতি করে, মিডিয়াতে যারা অভিনয় করে বা ভাইরাল হওয়ার ধান্দায় থাকে, ধর্মের অবমাননা করা, ধর্মকে নিয়ে মস্কারি, ব্যঙ্গ, বিদ্রুপ, ঠাট্টা, এটা যেন তাদের একটা মজা লাগে। আর এটা করতে পারলেই তারা কিন্তু তৃপ্তি পায়, সার্থক এবং সফল। সবটাই ভাইরালের ধান্দা।
Thank you for watching my video.